peter হাসের মিশন কি শেষ হয়ে গেল? মার্কিন রাষ্ট্রদূত peter haas গত ২ বছর অন্তত সরব এবং সচল ছিলেন। বাংলাদেশের রাজনীতি নিয়ে তাকে ব্যাপক দৌড়ঝাঁপ করতে দেখা গেছে। এমনকি কোনো কোনো সময় তাকে মনে হয়েছে তিনি বোধহয় সরকারের বিরুদ্ধে একজন মুখপাত্র হিসেবে কাজ করছেন। যদিও peter haas এবং মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বলেছে যে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন তারা দেখতে চায়, তারা কোনো রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে নয়। কিন্তু বাংলাদেশে আসার পর থেকেই মার্কিন রাষ্ট্রদূতের আচরণ অনেকটাই বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছিল বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। কূটনৈতিক মহলের কেউ কেউ মনে করেন যে peter haas বহু আগে কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করেছিলেন। গতকাল দুপুর ১২টায় তিনি কলম্বোর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। যদিও তিনি কোথায় যাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। গত পরশু পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন যে peter haas কোথায় গিয়েছেন তা তারা জানেন, কিন্তু সেই তথ্য তারা প্রকাশ করবেন না। বাংলাদেশে অবস্থানরত একজন ডিপ্লোমেট যদি বিদেশে যান তাহলে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করে যান এবং এরকম তথ্য পররাষ্ট্রমন্ত্রীর কাছে আছে। তবে কূটনৈতিক শিষ্টাচার অনুযায়ী এই তথ্য তারা প্রকাশ করবেন না। বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এই তথ্য দূতাবাস থেকে সংগ্রহ করার জন্য পরামর্শ দিয়েছেন। মার্কিন দূতাবাস এই ব্যাপারে আনুষ্ঠানিক কোনো বিবৃতি প্রদান করেনি। গত ১৫ নভেম্বর পর্যন্ত পিটার হাসকে বাংলাদেশ নিয়ে অত্যন্ত সরব দেখা গিয়েছিল। ১৬ নভেম্বর সকালে তিনি সচিবালয়ে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে তিনি মার্কিন দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রী ডোনাল্ড লুয়ের একটি চিঠি হস্তান্তর করেন। এই চিঠি হস্তান্তরে ৩ দিন আগে তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদেরের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেখানে শর্তহীন সংলাপ সংক্রান্ত ডোনাল্ড লুর চিঠি হস্তান্তর করেন। ২৮ অক্টোবরে বিএনপির তাণ্ডব নাশকতার পর থেকেই অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছিলেন মার্কিন এই রাষ্ট্রদূত। এরপর থেকে তিনি শর্তহীন সংলাপের ওপর গুরুত্ব আরোপ করেছেন। এর আগে বিভিন্ন সময় তাকে কখনো আওয়ামী লীগের অফিসে, কখনো বিএনপি নেতাদেরকে চায়ের আমন্ত্রণ জানিয়ে তার বাসভবনে বৈঠক করতে দেখা গেছে। এমনকি যখন মে মাসে ভিসা নীতি ঘোষণা করা হয়েছিল তখনও তিনি দুই দলের নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তাদের সঙ্গে তিনি বিস্তারিত কথা বলেছিলেন। অনেক সময় পিটার হাসের ভূমিকা একজন রাষ্ট্রদূতের মতো ছিল না, মনে হচ্ছিল তিনি একজন এজেন্ডা বাস্তবায়নের জন্য এসেছেন। অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলাও হয়েছিল যে পিটার হাসের মিশন হল বাংলাদেশের একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন তার বিদেশে চলে যাওয়া এবং যাওয়া নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি মার্কিন দূতাবাসের পক্ষ থেকে না দেওয়া নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে। কেউ কেউ মনে করছেন তাহলে কি তিনি রণে ভঙ্গ দিলেন? পিটার হাসের মিশন কি শেষ হয়ে গেল? সরকার নির্বাচন করতে বদ্ধপরিকর, এটি অনুধাবন করেই কি peter haas চলে গেলেন? কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন বিষয়টি তেমন নয়। একজন রাষ্ট্রদূত যে কোনো প্রয়োজনে বা ছুটিতেও অন্য দেশে যেতে পারেন, এটি তার নিজস্ব বিষয়। আর peter haas বাংলাদেশে যে তৎপরতাগুলো চালিয়েছেন সেটা কোনোভাবেই ব্যক্তিগত বিষয় ছিল না। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নির্দেশেই তিনি তার দায়িত্ব পালন করেছেন।
তবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নির্দেশে দায়িত্ব পালন করতে গিয়ে তিনি বাড়াবাড়ি করেছেন কিনা বা সীমার বাইরে গিয়েছেন কিনা তা নিয়ে আলোচনা হতেই পারে। তবে পিটার হাসের মিশন এখনো শেষ হয়নি। নির্বাচন ৭ জানুয়ারি। নির্বাচনের আগে অনেক কিছুই ঘটতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এই প্রতিবেদন তৈরিতে পুরোপুরি তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।